Believe it or not, no doubt, এখানে আপনারা কেউই বিশ্বাস করতেন না শেখ হাসিনার পতন হবে। Am I right? শুধু আপনারাই না, আপনারা তো ইন জেনারেল পারসন, যারা পলিটিশিয়ান ছিল অনেকেই হাল ছেড়ে দিয়েছে, বলল সেনাবাহিনী তার, পুলিশ তার, বিডিআর তার, আর্মি তার, র্যাব তার, আমলা তার, তার তার পতন হয় কিভাবে? অনেকেই হাল ছেড়ে দিয়েছে। আপনারা দেখেছেন যখন আন্দোলন শুরু হয়েছে পাঁচই অগাস্ট, না, বড় দলের বড় নেতা বলেছে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্কই নাই। কেন জানেন? তারাও মনে মনে ভেবেছে পতন হবে না। Am I right or wrong? আচ্ছা, পতন কি হয়েছে কি ফাইনালি? আমি আপনাকে প্রশ্ন করতে চাই, এই যে পতনটা যে হলো, দুনিয়ার কোন যুক্তিতে তর্কে পতন হওয়ার কথা ছিল? কোন লজিক ধরে যে শেখ হাসিনা পালাবে? বাংলাদেশের হিস্ট্রিতে সবচেয়ে ভয়ঙ্কর পতন হয়েছে শেখ হাসিনা। বাংলাদেশের কোন সরকার প্রধান এভাবে পালায় নাই, দেশ ছেড়ে পালিয়ে যায় নাই। এখান থেকে আমরা একটা লেসন নিতে পারি, সেটা হয়েছে যখন বান্দাদের দুনিয়ার চেষ্টা শেষ হয়ে যায় তখন উপরের চেষ্টা শুরু হয়। দুনিয়ার মাসালা শেখ হাসিনার পতন হওয়ার কথা ছিল না। দুনিয়ার কোনো যুক্তিতে হাসিনা পড়ে যাবে, হাসিনা পালাবে কেউ বিশ্বাস করতো না, কিন্তু হাসিনা পালিয়েছে এমন ভাবে গেছে তো গেছে, আর ফিরার কোনো কায়দাই নেই। এখান থেকে আমাদেরকে বুঝতে হবে, আমরা যখন পীর সাহেব হুজুরকে জিজ্ঞেস করি হুজুর আগামীতে সরকার গঠন করবে কে, হুজুর অনেক কথা বলার পর একটা কথা বলে, বলে আল্লাহ পাক, আল্লাহ পাকের কিছু সুন্নত আছে, শুধু রাসূলের সুন্নত আছে বিষয়টা এমন না, আল্লাহ পাকের কিছু সুন্নত আছে। সে সুন্নতটা হলো আল্লাহ পাক কখনো এক জালিমকে হটিয়ে আরেক জালিমকে ক্ষমতা আনবে না। যদি এক জালিমকে হটিয়ে আরেক জালিমকে ক্ষমতা আনতই, তাহলে ওই জালিম কি অপরাধ করছে? সে জালিমকে তো রেখে দিত নাকি? তাহলে সে জালিমকে কি চেঞ্জ করছে না? তো এটা একটা বার্তা কি না যে আল্লাহ পাক এক জালিমকে ক্ষমতা থেকে সরিয়ে আরেক জালিমকে ক্ষমতা আনবে না? এটা আল্লাহ পাকের সুন্নতের খেলাফ, কিছু করবেন না। দেখেন কিছু কাকতালীয় বিষয় ঘটেছে বাংলাদেশের রাজনীতিতে। শেখ হাসিনার পতন কাকতালীয়, শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবে কাকতালীয়, এবং এই যে ইসলামের পক্ষে এক বাক্স, এটাও কিন্তু কাকতালীয়।
পৃথিবীতে কেউ কখনো বাংলাদেশে কেউ কখনো বিশ্বাস করে নাই ইসলামের পক্ষে বাক্স একটা হবে এবং ইসলামপন্থী সবাই এক জায়গায় এসে ইসলামের পক্ষে স্লোগান ধরবে, এটা কেউ বিশ্বাস করে নাই। তো যেহেতু বাক্স একটা হয়েছে, কাকতালীয় অনেক ঘটনাই ঘটেছে, আমাদের মনে হচ্ছে আগামী নির্বাচনে একটা কাকতালীয় ঘটনা ঘটে যাবে, ইসলাম মনে হচ্ছে ক্ষমতায় চলেই যাবে ইনশাআল্লাহ। এখন বিষয় হলো আমাদের কি কিছু করণীয় আছে? আছে। দেখেন, যাকে ক্ষমতায় বসিয়েছেন পঞ্চাশ বছরের রাজনৈতিক ইতিহাসে দেখবেন প্রত্যেকেই ক্ষমতার ম্যান্ডেট নিয়ে নিজের আখের গুছিয়েছে, কেউই জনগণের সেবা করে নেই। শুধু তাই না, বাংলাদেশে আপনি কম এমপি মন্ত্রী পাবেন যাদের বিদেশে বাড়িঘর নেই, সবার আছে, সবাই নিজের আখের গুছিয়েছে। কিন্তু আসলে আক্ষরিক অর্থে, বাস্তবিক অর্থে বাংলাদেশ এখনো রাষ্ট্র হয়ে উঠে নাই, আমরা এখন নাগরিক হয়ে উঠতে পারিনি। প্রশ্ন, নাগরিক আপনি কখন হবেন? এখানে আমি বিশ্বাস করি মোস্ট অফ the people, আপনার অনেক এডুকেটেড পার্সন এখানে আছেন, মাস্টার্স পড়েছেন, অনেকে অনার্স মাস্টার, ডক্টরেট ডিগ্রি হতে থাকতে পারেন। আমি দেখি একজন সম্মানিত শিক্ষক এখানে বক্তব্য দিয়েছেন, প্রফেসর। আপনি কখন নাগরিক হয়ে উঠেন? আপনি কি ভেবেছেন আপনার একটা ভোটার আইডি কার্ড দিয়েছে আপনার নাগরিক? না, নো, ভোটার আইডি কার্ড দিলে আপনি নাগরিক হন না। যখন আপনার ভোটে সরকার গঠন হয় তখনই আপনি নাগরিক। Without voting of yourself, you never can be counted as a citizen of Bangladesh. আপনার ভোট ছাড়া যদি সরকার গঠন হয়, আপনি কখনো নাগরিক উঠতে পারেন না। তার মানে দীর্ঘ পঞ্চাশ বছরে বাংলাদেশে আমরা কেউ নাগরিক হয়ে উঠতে পারিনি। Am I right? এখানে যারা আছেন, আমি বিশ্বাস করি অনেকে এখনো ভোট দিতে পারেননি। আমি ভোটার হয়েছি সেই দুই হাজার আটে, এখনো ভোট দিতে পারিনি। তা আমি এখন নাগরিক না, কিন্তু আমার কাছে ভোটার আইডি কার্ড আছে। কেন জানেন? দখল করে ফেলে, আমাদেরকে ভোট দিতে দেয় না। তাহলে আমরা নাগরিক হয়ে উঠতে না পারার যে ব্যথাটা, এটা আমাদের সবার মধ্যে আছে না? আচ্ছা, বাংলাদেশ কি রাষ্ট্র হয়ে উঠতে পেরেছে? বাংলাদেশ রাষ্ট্র হয়ে উঠতে পারেনি। রাষ্ট্র হয়ে উঠার জন্য রাষ্ট্রের যে অর্গানগুলো থাকে, অর্থাৎ যেগুলো আমরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বলি, সে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ফ্রিডমলি ফাংশন করার সুযোগ দিতে হয়, তা সেটা রাষ্ট্র হয়ে উঠে। তার মধ্যে একটা নির্বাচন কমিশন। আচ্ছা আপনারা বলেন, নির্বাচন কমিশন স্বাধীন ছিল, এটা শয়তান বিশ্বাস করবে? হুদা কমিশন না, আউয়াল কমিশন, ইবলিসও বিশ্বাস করবেন এরা কেউ স্বাধীন ছিল। বরং প্রত্যেক সরকার, যারাই সরকার গঠন করেছে, তারা প্রত্যেকেই চেয়েছে নির্বাচন কমিশনকে তাদের পকেটে ঢুকানোর জন্য। তো আমরা দেখেছি বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পকেট কমিশনে রূপান্তরিত হয়েছে।
তাহলে ফাংশন করতে পেরেছে? পারে নাই। এরপরে আসেন দুর্নীতি দমন কমিশন, এটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। এই দুর্নীতি দমন কমিশনের প্রধান কে হবে, এই নিয়োগটা এ পর্যন্ত রাষ্ট্রীয় যিনি সরকার গঠন করেন তিনি দিয়ে থাকেন, স্বাধীনভাবে নিয়োগ হতে পারে নাই। এই যে এখন যে জুলাই সনদ নিয়ে যে আন্দোলন চলছে, সংগ্রাম চলছে, রাইট, এই যে এগারো তারিখ মহাসমাবেশ ডাকা হয়েছে, টোটাল সেখানে আটচল্লিশটা পয়েন্টে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি। নোট অফ ডিসেন্ট মানে হচ্ছে দে are not agree, তারা এগ্রি না এই মতামতের সাথে। যদি আপনি এগুলো তালাশ করেন, সবগুলোতে দেখবেন সবগুলোতে বিএনপির স্বার্থ। অর্থাৎ তারা এমন জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে, এগুলো যদি তারা মেনে নেয় তাহলে তারা ভবিষ্যতে আওয়ামী লীগ হতে পারবে না, ভবিষ্যতে তারা ফেসিবাদ হতে পারবে না। এই কারণে নির্বাচন কমিশন নিয়োগ, কমিশনের কে নিয়োগ দিবে এটা ওনারা বলছে না, এটা সরকার প্রধান দিবে। না, দুর্নীতি দমন কমিশনের হেড কে নিয়োগ দিবে? না, এটা সরকার প্রধান দিবে। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, যদি আমি কাউকে নিয়োগ দিয়ে একটা চেয়ারে বসাই, সে কখনো চুরি ধরবে? আপনি বিবেককে প্রশ্ন করেন, যদি আমি একজনকে নিয়োগ দিলাম যে ঠিক আছে আপনি আপনাকে নিয়োগ অ্যাসাইন করলাম, আপনি এই পদে দায়িত্ব পালন করেন, সে কখন আমার দুর্নীতি ফিরিস্তি বের করবে? তাহলে যেখানে যেখানে জনগণের স্বার্থ, যেখানে যেখানে জনগণের স্বার্থ জড়িত, সেখানেই বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। তার মানে তারা চায় নতুন ভাবে আরেকটা ফ্যাসিস্ট সরকার কায়েম করতে। এটা পাগলও বুঝে। কেউ যদি বলে বিএনপি ক্ষমতায় গেলে কি করবে, রাষ্ট্রটাকে একবার সোনা দিয়ে মা কি করে দিবে, বাদাই করে দিবে না, রাস্তাগুলো একবারে জল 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 কালো কালো পিচের মাধ্যমে কি হয়ে যাবে, একবার খুব সুন্দর হয়ে যাবে, শিক্ষা প্রতিষ্ঠানে কখনো সন্ত্রাসী চলবে না, চাঁদাবাজি তো হবেই না, দুর্নীতি নাই হয়ে যাবে। এটা পাগলে বিশ্বাস করবে? আপনি ক্ষমতায় গিয়ে কি করবেন? মর্নিং শোজ the day, সকালবেলা বলে দিচ্ছে আজকের দিনটা কেমন যাবে। প্রিয় বন্ধুরা আমার, কথা তো বললে অনেক বলা যাবে, আমরা সংক্ষিপ্ত আকারে যেটা বলতে চাই সেটা হচ্ছে লড়াইটা কিন্তু আদর্শের, আদর্শিক লড়াই। সে আদর্শিক লড়াইটা কি? আওয়ামী লীগ দেশকে শাসন করেছে ডেমোক্রেসিকে সামনে রেখে, না, বিএনপি দেশকে শাসন করতে চায় জাতীয় জাতীয়তাবাদকে সামনে রেখে। IslamiAndolonBangladesh দেশকে শাসন করতে চায় ইসলামকে সামনে রেখে। লড়াইটা কিসের? আদর্শের। আমরা ডেমোক্রেসিকে বিজয় করেছি, কল্যাণ হয়নি। আমরা ন্যাশনালিজমকে বিজয় করেছি, কল্যাণ হয়নি। আমাদেরকে এখন আদর্শিক পরিবর্তন করতে হবে। সে আদর্শিক পরিবর্তন হয়েছে ইসলাম। ইসলামকে ক্ষমতায় বসাতে পারলে দেখবেন যে আপনার ভাগ্যটা অটো পরিবর্তন হয়ে গেছে।
গোটা বাংলাদেশের সবাই জোট বেঁধেছে, সবাই একেবারে সবাই জোট বেঁধেছে। আপনারা অনেকবার ভাবতে পারেন পারা যাবে তো? আমি কি বলি জানেন, পারা তো যাবে, অনেক বেশি পারা যাবে। কেন জানেন? বাংলাদেশে যারা, যাদের সাথে ফাইট হবে আগামী নির্বাচনে, এদের সংখ্যা কত জানেন? ড্রাই হার্ট, সে ওই আদর্শকে ধারণ করে মাত্র টোয়েন্টি পার্সেন্ট, এর এগেনস্টে আশি পার্সেন্ট লোক আছে, তার মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষ কোনো রাজনীতি করে না, তার অবজারভার, জেনারেল সিটিজেন, সবাই একমত, তারা এক ফেসিবাদকে হটিয়ে আরেক ফেসিবাদকে ক্ষমতা তারা আনবে না। তাহলে এখন কি করতে হবে? আমরা সবাই ঘরে বসে থাকবো, নির্বাচন অটো হয়ে যাবে। শুনেন, নির্বাচন কখনো প্রার্থী করে না, নির্বাচন সবাইকে করতে হয়। আমজাদ ভাই নির্বাচন, জান্নাত আঙ্কেলের নির্বাচন, আমার দিদার ভাই নির্বাচন, নির্বাচন প্রার্থী কখনো করে না। যখন প্রত্যেকটা সচেতন নাগরিক একটা সংগঠন হয়ে উঠে চেষ্টা করে সর্বোচ্চ, তখনই আমরা সেই প্রার্থীকে বিজয় করে আনতে পারি। প্রার্থী একা নির্বাচন করতে পারবে না তো। আপনারা আজকে এখানে এসেছেন, আমি আপনাকে বলবো, আপনি আগামীতে যে কোনো মার্কায় ভোট দিলেও আপনি দিদার, ভোট না দিলেও আপনি মজনু, ভোট দিলেও আপনি রিয়াদ, ভোট না দিলেও আপনি ধরেন সাব্বির, আপনার অবস্থার কোনো পরিবর্তন হবে না। কিন্তু আপনার ভোট পেয়ে যারা ভোট নির্বাচিত হবে, এদেরকে আপনি হয়তো চুরি সার্টিফিকেট দিতে পারেন, নাহলে ভালো কাজ করার সার্টিফিকেট আপনি দিতে পারেন। আপনার অবস্থার কোনো পরিবর্তন হবে না। কেউ ভোট দিয়ে পয়সা হয় নাই, কেউ ভোট দিয়ে কোটি টাকার মালিক হয় নাই, কিন্তু ভোট দিয়ে সে সার্টিফাই করে সে কাকা আমাদের নির্বাচন সংসদে পাঠাবে। এই জন্য আমি আপনাকে বলবো, নির্বাচন শুধু একা প্রার্থী করবে না, আপনাদের প্রত্যেককে যদি আপনি মনে করেন আমজাদ ভাই যোগ্য, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করতে হবে। আমজাদ ভাই খবর আমি আগেও পেয়েছি, এখানে এসে কিছু টুকটাক নিলাম, উনি একজন অধ্যাপক। আগে বলতো হুজুরা ক্ষমতায় গেলে এরা এরা ইকোনমিক্স বুঝবে না, এরা সোশ্যালিজম বুঝবে না, না এরা এরা ডিপ্লোমেসি বুঝবে না। আর আজীব ব্যাপার ভাই, আগে বসাতেন না, আমি বুঝি না, আপনি পড়ানো দেখবেন, কথা বুঝেন নাই? মানে আমরা হ্যাঁ আমরা ক্ষমতা গেলে চুরি বুঝবো না, আমরা ক্ষমতা গেলে দুই নম্বরে বুঝবো না, আমরা ক্ষমতায় গেলে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত আমরা এটা ভালো বুঝবো। তারপর যে কথায় কথা বলেন যে হুজুর মানে ক্ষমতা গেলে সব হুজুর না তো, অধ্যাপক আমাদের কি হুজুর? আপনি যদি ওনাকে বলেন উনি ডেমোক্রেসি বুঝবে না, ইকোনমিক্স বুঝবে না, ডিপ্লোমেসি বুঝবে না, যেই লোক অধ্যাপক, যে লোক আমেরিকায় থাকে, বিজনেস করে, তাকে যদি আপনি বলেন হুজুর এগুলো বুঝবে না, এই গান তো চলবে না। রাইট অর রং? এই গান কি চলবে? বরং তোমরা যা বুঝবো বুঝো উনি তা বুঝে না, উনি যা বুঝে তোমরা তার কাছে আসতেই পারবে না।
আমাদের একজন উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, যিনি বর্তমান সরকারের উপদেষ্টা, তো আমি খোঁজ খবর নিয়ে দেখলাম, আপনাদেরকে আমি একবার দায়িত্ব নিয়ে বলতে পারি, এই লোক হান্ড্রেড টেন পার্সেন্ট সৎ। ওনার দ্বারা রাষ্ট্রের এক টাকা ক্ষতি হয়নি, ওনার দ্বারা রাষ্ট্রের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। যদি এমন সব লোক আমরা সংসদে পাঠাতে পারি, ঘটনা কি ঘটবে বলেন তো? রাষ্ট্রের চেহারা চেঞ্জ হয়ে যাবে না? তো এই জন্য সবাই জোট বাঁধেন, সবাই ঐক্যবদ্ধ হন, ইনশাআল্লাহ আগামীতে আমরা ইসলামকে বিজয় করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেখা হবে রাজপথে, কথা বলবো। ধন্যবাদ সবাইকে।